আজকের ইন্ট্রোটা আমাকে এখান থেকে স্টার্ট করতে হচ্ছে, কারণ আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে পড়তে যাওয়ার জন্য বেরিয়ে যেতে হয়েছে। সো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি, তো পুরোটা স্কিপ না করে দেখবে। আর আজকে আমার কোচিং ক্লাস ছিল, কোচিং ক্লাসে কি করেছি না করেছি আর স্যারেরা কি বলেছেন, আর আজকে নোট দিয়েছে, কিছু একটা ইম্পর্টেন্ট নোট আমাদের প্রোভাইড করেছে, তো সেটা নিয়ে তোমাদের সাথে আমি আজকে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আমি একটু ফ্রেশ হয়ে নিই, পরে এসে কথা বলছি। তোমাদের সাথে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের ভূগোল। ভারতের ভূগোল থেকে আমাদের বা তোমাদের কি কি পড়তে হবে সেটাই আমরা আজকে আলোচনা করব। তো ভিডিওটা কন্টিনিউ করো, আমি তোমাদের দেখাচ্ছি। ভারতের ভূগোল থেকে তো এই কটা চ্যাপ্টার পড়তে হবে। এখানে হচ্ছে ফার্স্টে রয়েছে ভারতের পরিচয়, ভারতের ভূপ্রকৃতি, ভারতের নদ নদী, ভারতের জলবায়ু ও মৃত্তিকা, ভারতের জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ, জীববৈচিত্র্য হটস্পট প্রভৃতি, ভারতের কৃষি, ভারতের খনিজ সম্পদ, ভারতের শক্তি সম্পদ, ভারতের শিল্প, ভারতের নৃত্য, বিমানবন্দর, মন্দিরসমূহ, রামসার সাইট, ভাষা, জলপ্রপাত, উপজাতি ও উৎসব ও মেলা, ভারতের পরিবহন ব্যবস্থা, ভারতের বন্দর ও মহাকাশ গবেষণা কেন্দ্র, ভারতের জাতীয় সংস্থা সদর দপ্তর। এই হচ্ছে ভারতের ভূগোলের পুরো সিলেবাস। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে যেতে পারো। তো এই কটা চ্যাপ্টার পড়লেই আমাদের কিন্তু পুরো এক্সামের জন্য পুরো ফুল প্রিপারেশন হয়ে যাবে। তো তোমরা যে কোনো বুকস ফলো করতে পারো। আমি WBCS এর বুকস ফলো করি, তোমরা যে কোনো বুকস ফলো করতে পারো। তো ভারতের ভূগোল থেকে আমার ভারতের পরিচয়, ভূপ্রকৃতি, নদ নদী, খনিজ সম্পদ, শক্তি সম্পদ, শিল্প, এই কটা চ্যাপ্টার আমার ভালোভাবে রেডি রয়েছে, বাদবাকিগুলো রেডি নেই। তো আজকে আমি যেহেতু নোটটা পুরোপুরি হাতে পেয়ে যাই, পুরো সিলেবাস অনুযায়ী পুরো নোট আমি এবার রেডি করতে শুরু করব। আর তার সাথে আমি WBCS এর ক্র্যাক, যে WBCS crack books রয়েছে সেটা ফলো করব। আর তোমরাও তোমাদের মতো কিন্তু এক একটা চ্যাপ্টার কিন্তু কমপ্লিট করো। তোমাদেরকে আমি সিলেবাস দিয়ে দিলাম, তোমরা সিলেবাসটা স্ক্রিনশট নিয়ে রাখো। আর এক একটা চ্যাপ্টার যে কোনো বুকস, যেমন কার্তিক চন্দ্রর Geography বুকসটাও কিন্তু ভালো, WBCS ক্র্যাকও ফলো করতে পারো। আর তোমাদের যদি কোনো 9-10-এর টেক্সট বুক থাকে সেটাও ফলো করতে পারো। তো যে কোনো একটা বুকস তোমরা চুজ করে নাও, সেখান থেকেই সিলেবাস অনুযায়ী পুরো টোটালটা কভার করে ফেলো। সো আবার পরে দেখা হচ্ছে। আজকে কোচিং ক্লাসে ম্যাথ ক্লাস ছিল, সায়েন্স ক্লাস ছিল, আর Geography-র ওই পিডিএফটা আমাদের দেওয়া হয়েছে। সায়েন্সের ম্যাথের হচ্ছে মিক্সড ইয়ে ছিল পুরো টোটাল, মানে কি এক একটা চ্যাপ্টার থেকে আমাদের তুলে দিয়েছিল, তিনটে সেট ছিল, 10টা 10টা করে 30টা অঙ্ক ছিল। তার মধ্যে অনুপাতের অঙ্ক ছিল, চক্রবৃদ্ধি ছিল, কিছু সরল ছিল, জিওমেট্রি থেকেও কিছু ছিল। এরকমভাবে অনেক কটা চ্যাপ্টার মিক্সড করে টোটাল 30টার মতো ম্যাথ আমাদের আজকে প্রবলেম সলভ করেছে। আর সায়েন্স ক্লাস ছিল, সায়েন্সের হচ্ছে কি করেছি তোমাদের একবার দেখাই। আর আমাদের কিন্তু আজকে পড়া ধরেছে, খুব স্ট্রিক্টলিভাবে পড়া ধরেছে, প্রায় মানে বলতে গেলে প্রচণ্ড ভয় পেয়ে গেছে আমার, সেভাবে আমি রেডি করে সায়েন্সটা রেডি করে।
ম্যাথের যে তিনটে সেট দিয়েছে ওটা আমি পরে গ্রুপে, মানে আমার যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে আমি সেন্ড করে দেবো, তোমরা দেখে নেবে। খুব হেল্পফুল, মানে কি যেমন এক্সামে আসে ঠিক সেভাবে কিন্তু সেটটা রেডি করা। তো তোমরাও প্র্যাকটিস করবা, আমিও করবো। একবার করা হয়েছে কোচিং সেন্টারে, একবার করেছি, বাড়িতে একবার কমপ্লিট করব, তিনটে সেটই কমপ্লিট করব। তোমাদের আমি পুরো সেটটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপে সেন্ড করে দেবো, তো তোমরা দেখে নিও।
সায়েন্সে দেখাচ্ছি কী ক্লাস হয়েছে। সায়েন্সে এখান থেকে অনেক কোশ্চেন করাচ্ছিল। আগের দিন আমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট করেছে। এটা হচ্ছে তোমার এই যে অণু পরমাণু পরমাণু গঠনের চ্যাপ্টার, এটা ফুল নোট রেডি করা হয়েছে। এখান থেকে আমাদের কোশ্চেন করছিল। আর যে স্যার প্রচুর মানে ভাবতে পারিনি ওইভাবে স্ট্রিক্টলিভাবে কোশ্চেন করবে। মোটামুটি রেডি রয়েছে। সায়েন্সের ক্লাস মানে বুঝতেই পারছো যে হিউজ কোশ্চেন কোথা থেকে কী যে বেরোয় তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এখান থেকে অনেক কোশ্চেন করেছে যেগুলো পারছিলাম না, আমি এই লিখে নিয়েছি। তো এই তো সায়েন্স, ওকে। তো আমি সায়েন্সে যেগুলো পারিনি পড়ে নিই, পরে আবার তোমাদের সাথে আমি কথা বলছি।
পড়িয়ে মাত্র বাড়ি এলাম, তো এখনও জামা প্যান্ট ছাড়ার টাইম পাইনি, তো ফ্রেশ হয়নি, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
পড়িয়ে এসে বাইরে একটু ছাদে হাঁটাচলা করছিলাম, তো বাইরে দেখি আকাশটা এত সুন্দর লাগছে, পুরো মেঘলা আকাশ, ভালো লাগলো, তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর যাই শ্যুট করে তোমাদের সাথে শেয়ার না করলে সেটা আর ভালো লাগে না, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আমাদের বাড়িটা স্টেশনের একদম কাছে, তাই যে স্টেশনে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ যে লাগানো রয়েছে বাড়ি থেকে পুরো দেখা যায়। তো এই দেখো, এটা আমি একটু ভিডিওর মাধ্যমে নিয়ে নিয়েছিলাম, অনেকটা দূরে কিন্তু আমাদের বাড়ির থেকে, তো আমি ক্যামেরা একটু জুম করে শ্যুট করেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। So tata.